অস্কারের দৌড়ে এবার শুধু ইমন চক্রবর্তী নয়, বাংলার মোট পাঁচজন শিল্পী জায়গা করে নিয়েছেন। তাদের মধ্যে তিনজন কণ্ঠশিল্পী এবং দুইজন সঙ্গীত পরিচালক। এরা সবাই সেরা মৌলিক গান এবং সেরা মৌলিক স্কোরের জন্য এই দৌড়ের অংশ। পুতুল ছবির বাংলা গান ইতিমা এবং ব্র্যান্ড অফ মহারাজাস ছবির পাঞ্জাবি গান ইশকওয়ালা ডাকু সেরা মৌলিক গানের জন্য প্রতিদ্বন্দ্বী। এই দুটি গানের পেছনে আছেন বাংলার পাঁচজন প্রতিভাবান শিল্পী: সায়ন গঙ্গোপাধ্যায়, ইমন চক্রবর্তী, পণ্ডিত বিক্রম ঘোষ, শমীক কুণ্ডু, ডালিয়া মাইতি বন্দ্যোপাধ্যায়। সতেরোই ডিসেম্বর থেকে প্রথম রাউন্ডের ভোটিং শুরু হবে। সেই ভোটে সেরা পনেরোটি গান এবং কুড়িটি অরিজিনাল স্কোর বাছাই হবে। পরবর্তীতে তেসরা মার্চ লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে হবে অস্কারের আসর। তামিল গান নাটু নাটু সেরা মৌলিক ব্যাকগ্রাউন্ড স্কোরের জন্য অস্কার জিতেছে এবং বাংলা শিল্পীরা এবার সেই সম্মান অর্জন করতে পারবেন কিনা সেটাই এখন দেখার। ইমন চক্রবর্তী তার গান ইতিমা অস্কারের দৌড়ে সামিল হওয়ার পর বলেন, আমি খুব খুশি, বাংলা গান নমিনেশন পেয়েছে। বিক্রম ঘোষ বলেন, আমাদের জুটি আগেও অস্কারের দৌড় ছিল। বিক্রম ঘোষ বলেন, আমাদের জুটি আগেও অস্কারের দৌড়ে ছিল, এবার দুটো বিভাগে আছি। তবে মনে রাখতে হবে এটি চূড়ান্ত মনোনয়ন নয়। এবার কি বাংলার কোনো শিল্পী অস্কারের মুকুটে আর পালক যোগ করতে পারবেন?
আপনাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।